অসম্ভব মজার একটা রেসিপি নিয়ে চলে এসেছি আজকে আমি। কত সুন্দর লোভনীয় দেখতে আর খেতেও অসম্ভব মজার হয়েছে বন্ধুরা। আজকের রেসিপিতে থাকছে ডাটা, চিংড়ি মাছ, আলু দিয়ে এবং সিমের বিচি দিয়ে মজাদার রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। তো প্রথমে আমি চুলায় দিয়ে দিলাম একটা কড়াই, কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্না করার তেল। এখন আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কাঁচামরিচ ফালি করে। আর এখন আমি একটু ভালো করে ভেজে নিব। আর পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে এখানে আমি দিয়ে দেবো মশলা। এখানে আছে একটু গরম মশলা, সব কিছু মিলানো পেস্ট করে নিয়েছি। দিয়ে দিলাম আদা রসুন বাটা 1 চা চামচ, আর মশলাও আমি হাফ চা চামচের মতন দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপরে এখানে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ। এইগুলো একবারে নদীর কিন্তু ফ্রেশ চিংড়ি মাছ, ফ্রিজে ছিল, তার জন্য এরকম একটু লাল লাল দেখা গেছে। সব কিছু এখন আমি একটু পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিব। আর আদা রসুনটা একটু ভালো করে ভেজে নিলে কাঁচা গন্ধটা থাকে না। এখন আমি এখানে দিয়ে দিব সামান্য পানি। এখানে পানি দেওয়ার পরে আমি দিয়ে দিব সমস্ত শুকনো মশলাগুলো। আর পানি দেওয়াটার কারণ যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 2 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আর ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব আমি হাফ চা চামচ। তারপরে আমি খুন্তি দিয়ে ভালো করে একটু নেড়ে নেড়ে মিশিয়ে দিব। আর হচ্ছে গিয়ে মিডিয়াম আছে আমি মশলাটা কষিয়ে নিব প্রায় 2-3 মিনিটের মতন। মশলা কষানো আমার হয়ে গেছে, দেখুন তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি এই যে দিয়ে দিলাম সেই ডাটা, সিমের বিচি, আলু, এইগুলো আমি এখন মশলার ভিতর দিয়ে আমি একটু খুন্তি দিয়ে নেড়ে দিব। মশলাগুলো সব আমি ভালো করে মিক্স করে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিলাম। আর এখন আমি খুন্তি দিয়ে আবার একটু নেড়ে মিশিয়ে দিব যাতে মশলাটা নিচে থেকে লেগে না যায়। তো এই যে আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দেবো প্রায় যতক্ষণ সিদ্ধ না হয়, প্রায় 7-8 মিনিটের মতন। 7-8 মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিলাম। আমার প্রায় হচ্ছে কি সিদ্ধ হয়ে আসছে ডাটাগুলো এবং আলু, আর সিমের বিচি তো নরম সিদ্ধ হয়েই গেছে, তার জন্য আমি হালকা করে একটু নেড়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের পানি। পানিটা দিয়ে আমি একটু খুন্তি দিয়ে মিশিয়ে দিলাম। তারপরে আমি আবারও কিন্তু ঢেকে দেবো বলক ওঠা পর্যন্ত। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এই যে আমার তরকারিটা কিন্তু বলক উঠে এসেছে। এখন আমি ঢাকনাটাকে তুলে নিলাম। আর ঝোলের পানিটাও কিছুটা একটু টেনে আসছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দেবো হচ্ছে ধনিয়ার পাতা। আর ধনিয়ার পাতা দিলে এইখানে হচ্ছে তরকারির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এই যে আমি ফ্রেশ ধনিয়া পাতা কুচি করে নিয়ে আমি তরকারির উপরে দিয়ে দিলাম। তরকারিটা আমার কিন্তু হয়ে এসেছে। আমি এখন একটু সামান্য নেড়ে মিশিয়ে দিব। আর তরকারিটা হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং প্লেটে বেড়ে নিব। তো তরকারিটা আমি কিন্তু বেড়ে নিতেছি। আর বন্ধুরা, কারা কারা ডাটা, চিংড়ি মাছ, আলু দিয়ে সিমের বিচি দিয়ে পছন্দ করেন কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর তারাও ইচ্ছা করলে এভাবে একদিন একটু ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব মজার এই রেসিপিটা। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। আর এরকম নিত্য নতুন মজার মজার রেসিপি দেখতে হলে ভালোবেসে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে আপনারা শেয়ার করে রেখে দিতে পারেন এবং অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস কিন্তু আমাকে উৎসাহিত করে নতুন কাজের জন্য। আপনারা কমেন্টস করতে ভুলবেন না, অবশ্যই কমেন্টস করে আমার পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামীতে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।